নমস্কার, আপনারা দেখছেন আমার আপনার সবার প্রিয় channel praner purulia। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এতজন বসে থাকার কি উদ্দেশ্য রয়েছে তা তুলে দিব আপনাদের হাতে যে মোবাইল রয়েছে তার মধ্য দিয়ে। তবে হ্যাঁ, তার আগে আপনারাকে জানিয়ে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনাদের ওই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয় এবং আজকের ভিডিও কি সম্বন্ধে হতে চলেছে তার বিস্তারিত ডিটেলস। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো আমার এই আপনার নাম পরিচয়টা একটু দর্শক বিন্দুদের হাতে তুলে দিবেন।
আমার নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম লাকা, পোস্ট জিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনারা এক বিরাট কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন আর কি, তো সেই ডেটটা আপনার মুখ থেকে জানিয়ে নিব যে কত দিনে ডেটটা আছে আর কি।
21শে পৌষ।
21শে পৌষ। 21শে পৌষ। তো আপনাদের আজকের ভিডিও মানে করার উদ্দেশ্যটা যে মানে উদ্দেশ্যটা কি রয়েছে আর কি?
আজকে আমরা ফুল আপডেট দিব।
ফুল আপডেট মানে কোন কোন কাড়া মালিক জোড়া পাচ্ছে, কোন কোন কাড়া মালিক মানে ভাগ্যবান রয়েছে যে আপনাদের আসরে আর কি নাম পাইছে, জোড়া কনফার্ম পাইছে আজকে।
হ্যাঁ, হ্যাঁ, ওইটা দিব আজকে আর কি আমরা।
আর তার সাথে নিয়ম কানুন কি রয়েছে মেলার সেসব ডিটেলস, তাই তো?
হ্যাঁ, একদম পরিষ্কার করে সব কিছু বলবো আর কি।
আচ্ছা, তো আপনার নাম পরিচয়টা একটু সর্বপ্রথম জানি।
নমস্কার, আমি বরুণচন্দ্র মাহাতো।
নাম পরিচয়। তো নাম পরিচয়টা সাথে সাথে আমরা জানিয়ে নেব, নিয়ম কানুনটা আগে একবার জানিয়ে নেব।
নিয়ম কানুন আমাদের মধ্যে জেলা কমিটির যা নির্দেশ আছে যে মদ বড়া, হ্যাঁ,
আর বাঁশের বেড়া।
বাঁশের বেড়া অবশ্যই থাকবে।
আচ্ছা, বাঁশের বেড়া।
বন্ধু,
তো আমরা জানিয়ে নিব সেই মানে কত কত তারিখ বললে?
21শে পৌষ 1431 সাল।
আচ্ছা, 21শে পৌষ যে আপনাদের বিখ্যাত মেলা রয়েছে, তা মেলার মধ্যে মানে কি কি আকর্ষণ রয়েছে আর কি সেই দিন, মানে কি কি অনুষ্ঠিত হতে চলেছে?
অনুষ্ঠান হচ্ছে আমাদের মোরগ লড়াই আছে, হ্যাঁ, তারপরে কাড়া লড়াই আর ছৌ নাচ।
আচ্ছা, তো আমরা কাড়া লড়াইয়ের জোড়া কনফার্মটা জানিয়ে নিব শেষ দিক থেকে, মানে 5 নম্বর কাড়া মালিকের কি নাম রয়েছে এবং ওই কাড়ার সাথে কোন জায়গার কোন মালিকের সাথে জোড়া কনফার্ম হয়েছে?
5 নম্বর কাড়া রয়েছে শঙ্কর মাহাতো, জোড়া হয়েছে নবকুমার মাহাতো, মাঝেরডি।
মাঝের দিক। আচ্ছা, ওই কাড়ার প্রাইসটাও সাথে জানিয়ে নিব।
বড় বড় থানা আছে, 5000 টাকা প্রাইজ আছে।
আচ্ছা, তারপরে 4 নম্বরে
4 নম্বর হয়েছে রতন মাহাতো, জোড়া হয়েছে প্রফুল্ল মাহাতো,
ওনার কাড়ায় প্রাইস কত? আচ্ছা, প্রফুল্ল মাহাতো, কোন জায়গায় ওটা?
খেড়িয়াডি।
খেড়িয়াডি। ওই কাড়ায় প্রাইস কত রয়েছে?
5001 টাকা।
5000। আর তারপরে 3 নম্বর।
3 নম্বরে রয়েছে রমানাথ মাহাতো, জোড়া হয়েছে যামিনী কান্ত মাহাতো, পারগেলা, 15,001 টাকা প্রাইজ।
আচ্ছা, আচ্ছা, উনি উপস্থিত রয়েছে এখানে?
হ্যাঁ, উপস্থিত আছে।
তো ওনাকে মাইক্রোফোনটা একটু দিন।
তো নমস্কার আমাদের চ্যানেল পক্ষ থেকে। তার আগে আপনার নাম পরিচয়টা একটু দর্শকবৃন্দদের হাতে তুলে দিবেন।
ঠিক আছে, আমার নাম যামিনীকান্ত মাহাতো, গ্রাম পোস্ট পারগেলা, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা।
বুঝলেন?
তো হঠাৎ আজ আপনার কাড়া 3 নম্বরে জোড়া কনফার্ম পাচ্ছে, তাতে আপনার কিরকম মানে মনে একটা আনন্দ জানাচ্ছে আর কি?
হ্যাঁ, অবশ্যই ফুর্তি জানাচ্ছে। আমি প্রথমে দেখবো যে কেমন লাগবে খেলাটা আমার, কেমন খেলা করবে।
এখনো তাহলে মোট, আচ্ছা, এখন অবধি কাড়াটা মোট কতবার লাগানো হয়েছে?
না, একবারও লাগাইনি, এই প্রথম লাগাবো
লাগান। তো দর্শক বৃন্দকে মানে লড়াই দেখাবে?
মনে করছি তো দেখাবো।
দেখাবে মোটামুটি তাও কতক্ষণ?
হ্যাঁ, ওটা বলতে পারবো না কতক্ষণ যে লাগবে তা বলতে পারবো
তো মাইক্রোফোনটা নিয়ে তো আমরা তারপরে জানিয়ে নিব 2 নম্বর।
2 নম্বরে সুভাষচন্দ্র মাহাতো, জোড়া হয়েছে জয়ন্ত মুর্মু, রায়পুর আড়সা থানা।
আচ্ছা, ওনার মালিকটা উপস্থিত রয়েছে
না। না, একটু অসুবিধা আছে।
না, উপস্থিত আসে নাই আজকে, অসুবিধা।
তারপরে আমরা জানিয়ে নিব
ওটা প্রাইজ রয়েছে 21,001 টাকা।
21,000। তো ওনার যে সুভাষ মাহাতো মানে রয়েছে, উনি উপস্থিত রয়েছে, তো আমরা ওনার কাছ থেকেও দু এক কথা জানিয়ে নেব।
হ্যাঁ, উপস্থিত রয়েছে এদের সুভাষ মাহাতো।
তো আমরা আপনি যে 2 নম্বরে রয়েছেন,
হ্যাঁ, 2 নম্বরে রয়েছে।
তো আমরা জানিয়ে নিব যে এই যে কাড়াটা মানে 2 নম্বরে জোড়া নিয়েছেন, তো পেলু নিয়েছেন না লাগনি নিয়েছেন?
এইটা বাবু দারুণ হাসাল আমাকে।
কিরকম হাসালি?
আমি এমনই মরদ, এই কাড়াটা 18 বার লাগনি কাড়া, 18 বার, 18 বার 14 বার জয়ী আছে।
18 বার, 14 বার জয়ী।
আর ইয়ার আগে বার নিয়েছিলি যে 23 বার শম্ভু মালি, সেই ওর সঙ্গে লাগিয়েছে মানে গত বছর।
আচ্ছা,
আর এই বছর আমরা খুঁজে খুঁজে ওই ঝালদিয়া আর সার মাঝখানে রায়পুর গ্রামে যাইছি,
ওইখানে জোড়াটা কনফার্ম।
ওইখানে জোড়াটা কনফার্ম করে আসছি কালকে।
তো এত লাগনি কাড়া মানে জোড়া নিয়েছেন, তো খেলা কিরকম দেখাবে?
খেলা খেলা তো দেখাবে কি আমার কাড়া, খেলা মানে মরি বাঁচি খেলা, নচেত ওইখানে আছে তালা ডের মুসলমান পরিষ্কার।
দেখাবে
উহাকে আমার দুধ দিবে কেন, উহার জন্য একটা মোষ আছে, ওইটাই দুধ দিবে, ই আমার দুধ নাই দিবে না।
তাহলে মানে লড়াই দর্শক বৃন্দকে আনন্দ দিতে পারবে,
আনন্দ বলে আনন্দ, ভরপুর আনন্দ, হ্যাঁ ভরপুর আনন্দ।
ভরপুর আনন্দ। তাইলে এই যে দূর দূরান্ত থেকে 1000, 500, 100, 150, 50 খরচা করে আসবে, তাদের মানে ওই ঘুরিয়ে মানে বিফলে যেতে হবে না।
বিফল যাতে তো হবে না। ওই যে ভূদেব মাতো রসিকা বলেছিল না এখানে ইয়ার আগে বারে ইউটিউবে যে ভুকু লাগান দিব, আমরা ভুকু লাগতে দিব না, জল দিয়ে ভুকু ছড়ান দিব, বুঝতে পারলে? কে বুঝতে পারবে না ভুকু পেন আছে না নাই না ফিট।
আমরা জানিয়ে নিব সেই সর্বশেষ বা সর্বশ্রী মানে যিনার কাড়া রয়েছেন আর কি 1 নম্বরে।
1 নম্বরে ভগীরথ মাহাতো,
আচ্ছা, উনার কার সঙ্গে জোড়া হয়েছেন? পেলুনো লাগনি ন কিরকম বটে?
ওই ভূদেব মাহাতো, ধানসুড়া, রিমোট কন্ট্রোল কাড়া।
ভূদেব মাহাতো ধান রিমোট কন্ট্রোল। তো ও কাড়া এই খেলা কিরকম দেখাবে?
ওটা দেখুন বলছে তো আমার কাড়া হয়েছে কি কি সব বলছে, ওরা জোরালো লড়াই হবে।
তো জিনার কাড়ার সঙ্গে জোড়া হয়েছে মানে এই ভগীরথ মাহাতো, তাই তো?
হুম হুম।
উনি উপস্থিত রয়েছে কই?
মা ভগীরথ মাহাতো আছে, এই তো সামনে আছে।
তো আপনি তো এক নম্বর রয়েছেন, তো তার আগে নাম পরিচয়টি একবার দাঁড়িয়ে করি।
আমার নাম ভগীরথ মাহাতো, গ্রাম লাকা, পোস্ট রিলিং, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর। তো জোড়াটা তো খুব যন্ত্রের নিয়েছে, মানে রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল, হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে এত সুন্দর মানে জোড়াটা নিয়েছেন আর কি, তো তাতে মানে খেলা কিরকম দেখাবে?
আশা করছি খেলা তো ভালোই দেখা হবে। তারপর আমার তো সেই একবার হারিয়ে আসেছে কাটাটা নো পাড়ার থেকে, মানে সেই বলে মতন ধান খেতে ঢুকে লটর পটর হয়ে আসেছে।
হুম হুম
তো তাও আশা করি যে লড়াই ভালোই দেখাবো এখানে।
মানে এটা তো না হয় বাইরের, মানে বাইরের আসরে গেছিল, এখন নিজের গায়ে কিরকম মানে জোড়াটা যেরকম লাগনি বটে সেই অনুপাতে।
হ্যাঁ, ওই লাগনি দেখে নিয়েছি, কারণ বলি ও তো এমনিতে আসবে নাই বা আনবে কো নাই, তার জন্য ওকে দেওয়া হয়েছে কাটা লাগিয়ে বাঁধলেই 5000 টাকা এবং 10 কেজি পোলট্রি।
বাহ,
তাও লোকটা যেন আসে এখানে লাগাবো আমার সঙ্গে কাটা
মানে মাংস ভাজা খাইয়ে খাইয়ে যাবে আর খাইয়ে খাইয়ে না আসবে না তাহলে
ঘর যাবে, আসবে নাই, খাই খাই যাবে।
তো আমরা তো এই ছিল আজকে সমাচার। তো আমরা কাড়া লড়াইয়ের, তো আমরা জানি লিব
আমাদের আছে,
মানে কাড়া লড়াই বাদে আর কি কি সব ফাংশন রয়েছে দুপুরে প্লাস নাইটে। তো দুপুরে আমরা মানে ছোটখাটো প্রাইজ নেই, কমিটির থেকে যে প্রাইজ গুলো রয়েছে সেই প্রাইজ গুলো একটু থোকা ভাবে বলবে আর কি।
আমাদের 10টি মোরগ রয়েছে 5001 টাকা করে,
হুম
মোট হচ্ছে 50,010 টাকা।
হুম
আর 10টি মোরগ রয়েছে 2001 টাকা।
হুম
তারপর 10টি মোরগ রয়েছে 1001 টাকা করে, আর 51টি মোরগ রয়েছে 501 টাকা করে। এটা দুপুর 2টার থেকে মোরগ লড়াই হবে, আর সন্ধ্যার থেকে ছৌ নাচ হেমচন্দ্র মাহাতো বনাম রাসু সহিস।
আচ্ছা, সন্ধ্যা থেকে।
হুম।
তো এই যে আমরা জানি লিব মেলা সম্পর্কে আর কি, মানে এই বছর মিলে আর কি কত বছর অবধি হচ্ছে আর কি লড়াই এই গ্রামে?
এটা প্রায় আমাদের 25
প্রায় নেই।
বছর হচ্ছে আর কি এই মেলাটা।
আচ্ছা, এই মেলাটা তো
তো আগে দিকে আমাদের ছিল মুরগি লড়াই, আজ প্রায় 6 থেকে 7 বছর হলো কাড়া লড়াই। তো কাড়া লড়াই আমাদের ভালোই হয়, আমরা নাম করা কাড়াই নিয়ে অবশ্য প্রতি বছর জড় লি, ভালো কাড়া জড় লি।
তো লড়াই মানে পুরো হাড্ডাহাড্ডি হবে।
লড়াই মানে দেখুন ব্যাপারটা যে লড়াই যখন আমরা করছি বা দর্শক যখন আসবে তাহলে সেইখানে আমরা ভালো দেখেই কাড়া নিতে হবে। এই জন্য আমরা রিমোট কন্ট্রোল কাড়া নিয়েছি। ওনারা বলেছে যে আমরা ব্যাটারিটা চার্জ করে আসবো, তাহলে আমরাও বলেছি যে হ্যাঁ আপনারা ব্যাটারি চার্জ করে আনবেন। আর আপনারা বলেছেন রিমোট কন্ট্রোল, আর আমরা বলেছি বাগাল কন্ট্রোল, মানে দুটো দুরকম কন্ট্রোল আছে, একটা হচ্ছে বাগাল কন্ট্রোল, একটা রিমোট কন্ট্রোল। তাহলে কাড়াটা খুব সুন্দর অবশ্য লড়াই, মানে কি বলবো আধা ঘন্টার উপরেই লাগবে।
তো আমরা জানি নিব, মানে এই যে মেলায় অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যাচ্ছে যে লাগিয়ে লাগিয়ে আসরের বাইরে চলে আসে, সেক্ষেত্রে আসরের বাইরে যদি কমিটির কাড়া পরাজয় হয় সেক্ষেত্রে আপনারা প্রাইজ দিবেন কি নাই?
হ্যাঁ, পরাজয় হলে কেন দিব না, নিশ্চয়ই দিব।
আসরের বাইরে।
হ্যাঁ, আসর বারে যে কিনে ভাগাবে ওটা আমরা পরাজয় মানে স্বীকার করব। কেন দেখুন ব্যাপার হচ্ছে ওরা অনেক দূর থেকে আসবে, আর যদি আমরা বলি যে না আসরের মধ্যে আমাদের কাড়া ভাগাতে হবে, লড়াই লেগে লেগে তো নিশ্চয়ই বাইরে নিয়ে যাবে কাড়া। যতই আমরা বাঁশের বেড়া দিকে না ভাঙি যায়, আমিও তো অনেক জায়গায় কাড়া লড়াই দেখতে যাচ্ছি, কিন্তু সে জায়গায় দেখছি তো যে মানে বাঁশের বেড়াটা ভাঙিয়ে যাচ্ছে, কাড়া বাইরে চলে যাচ্ছে।
তাহলে সেক্ষেত্রে প্রাইজ দেওয়া হবে?
না, নিশ্চয়ই দেওয়া হবে।
তো এই ছিল আজকের সমাচার, আপনাদের হাতে তুলে তুলে দিচ্ছি। তো যেসব কারা রসিক এবং কারা প্রেমিক রয়েছেন, যে যেখানে যে যেমন অবস্থায় থাকেন অবশ্যই ওই মেলার দিন মানে কত পৌষ বলে 21শে পৌষ অবশ্যই চলে আসবেন এই আকর্ষণ মেলা দেখতে। আর ভিডিওটা বিশেষ লম্বা না করে আমরা এখানে ভিডিওটি সমাপ্ত করব। তবে সমাপ্ত করার আগে এই আসরের সমস্ত বিবরণ তুলে দেবো এই চ্যানেলের মাধ্যমে। তো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটার পাশে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে থাকুন। জোহার, জয় গরম।